হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি এখন খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এখন ব্লাউজ কাটছি। তো এখন একটু ঘরে একটু কাজের চাপ আছে, ধান কাটা চলছে এখন, সেই করে এখন ভিডিও দিতে পারছি না, শর্ট ভিডিও দিতে পারছি না। তো এখন দিন কতক দিতেও পারবো না ভালো করে, হয়তো একবারই হয়তো সন্ধ্যেবেলায় দেবো। কাজ করতে করতে আমি ভিডিওটা করলাম, এই মাত্র একটা ভিডিও ছাড়লাম। আমার ফোনের ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছে, সেই করে বেশ ভিডিওগুলো হচ্ছে না আমার ভালো। তো বন্ধুরা একটু কষ্ট করে দেখে নিও, শর্ট ভিডিও দিয়েছি একটা। তো ঘরের কাজ আছে এখন প্রচুর পরিমাণে, ধান কাটা হচ্ছে, মাঠে যেতে হচ্ছে, তারপরে আবার ঘরে কাজ আছে, আবার ওই যে একজন ব্লাউজ কাটতে দিয়ে গেছে, তো ব্লাউজটা কাটছি। তো অনেকগুলো অর্ডার আছে, ওগুলো করতে হবে। ওগুলো করে নিয়ে এখনও খাইনি, এগুলো করি, করে কিছুটা করে নিয়ে ভাত খাবো, খেয়ে তারপর আবার রাত্রে বসবো। তো বন্ধুরা দেখো আমি এই যে একটা ব্লাউজ কাটছি, এই যে দেখো কেমন দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, আমার ফোনের ক্যামেরাটা ঠিকঠাক কাজ করছে না এখন, তো ভালো করে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে হাতটা, দেখো হাতটা কত সুন্দর হয়েছে দেখো। তো এই যে পিঠটা দেখো, লাভ পিঠ হচ্ছে পিঠটা, যে এটার সঙ্গে এটা যাবে, এটা এই কাজটাই বাকি আছে, সব হয়ে গেছে। এই যে হুক বসানো, এই মাত্র বসে বসে হুকটা বসালাম, এই যে হুকটা বসালাম, এই যে দেখতে পাচ্ছ। তো এটা এখন বাকি আছে, এটুকু শুধু কাজ বাকি আছে, এটুকু করব, করে নিয়ে তারপর এটা হয়ে গেলে কমপ্লিট হয়ে গেলে তারপর খাবো, খেয়ে আবার একটা ধরবো, সেটা করব, তারপরে শোবো। তো এখন তো বুঝতেই পারছো আমাদের গরিব ঘরের অশেষ জ্বালায় ধান কাটার সময় ধান কাটতে যেতে হচ্ছে, আবার ঘরে কাজ, এত পরিশ্রম, ওই করে ভিডিও দিতে পারছি না। সবসময় তো ভিডিও দেওয়া সম্ভব নয়, এই সময় একটু ঘরের পরিশ্রম হচ্ছে, কাজ হচ্ছে, সেই করে দিতে পারছি না। তা এগুলো হয়ে গেলে আমি নিশ্চয়ই ভিডিও দেবো। তো আমার ঘরের পরিস্থিতি এতটাই খারাপ, তো এই যে ভিডিও করছি, ভিডিও করাটাও আমার প্রচুর চাপ। আমি এই যে কাজ বন্ধ করে দিয়ে ভিডিও করছি, আমার এতক্ষণ এটা হয়ে যেত করলে পরে ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে যেত, আর একটুখানি কাজ আছে। এই যে দেখো, এই যে ফিতে দুটো, এই যে ফিতে দুটো করেছি, ওই যে এই ফিতে দুটো শুধু এখানে বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছ লাভ পিট করেছি, এই যে এরকম করে এই যে এরকম করে এখানটা বসিয়ে দেবো, তাইলে হয়ে যাবে। এই যে এটুকু শুধু বাদ আছে, এটুকু করে নেবো। এটা করাও হয়ে গেছে। এই যে ফিতে কোনো, এই যে এইটুকু শুধু বাদ আছে, এইটুকু করে নেবো। এটা পিঠের মাঝখানে বসাবো, তাহলেই হয়ে যাবে। সর্দিও করেছে প্রচুর, একটু মাঠকে যেতে হচ্ছে সকাল করে। আর মাঠের ভিডিও আমি দিতে পারছি না, কারণ মাঠে সবসময় লোক থাকে তো, আর আমাদের এখানে গ্রাম, ভিডিও করা যাবে না, এখানে এমন পরিস্থিতি। সেইগুলো মাঠের ভিডিওটা আমি দিতে পারছি না, ওখানে কোনো ভিডিওই করতে পারছি না, শর্ট ভিডিও করতে পারছি না, আর ব্লগ ভিডিও করতে পারছি না। তা নাহলে করতাম, দিতাম, কিন্তু কিছু করার নেই। আমি মাঠে মানে বাইরে ভিডিও করতেই পারি না, বাইরে ভিডিও করলে সমস্যার শেষ নেই, হাজার প্রশ্ন হাজার কথা। সেই করে আমি বাইরে ভিডিও করি না, আমি খুব কমের ভাগ বাইরে ভিডিও করি, তো সেই করে আমি দিতে পারছি না। তা না হলে হয়তো আমার কোনো ব্যাপার ছিল না দেওয়াটা, বাইরে ভিডিও করাটা। এবার যেহেতু গ্রামে বাড়ি, তো সেখানে এমন কথাবার্তা বলে, সেখানে কিছু বলা যায় না। তাহলে সে পাঁচটা মানুষ কথা বলবে, সেখানে আমার ওর জন্য ভিডিও করতে ভালো লাগে না। আমার ঘরে যেটুকু হয় আমি সেটুকুই করি, সেটুকুই দিই। যেমন আজকে 3 দিন হয়ে গেল ভিডিও ছাড়তে পারিনি, তো ব্লগ ভিডিওটা করছি এখন। এটা এখন ছাড়তে পারবো কি না জানি না, এখন জানি না ছাড়বো, যদি ছাড়া যায় তাহলে ছাড়বো, তা নাহলে এখন আর হচ্ছে না এখন ভিডিও ছাড়া। তো একটু একটু করে ছাড়বো, একটা একটা করে। ব্লগ ভিডিও অনেক দিন দেওয়া হয় না, সেই জন্য ভিডিওটা করা। ভাত খাবো খাবো করছে তোমাদের দাদা ভাই, দিতে পারছি না ওকে, আমি এগুলো আগে করে নিই। যে ভিডিওটা করছি এতক্ষণ ধরে আমার সব হয়ে যেত। তা আমাদের গরিব ঘরে এতটাই পরিশ্রম করতে হয় আমাদেরকে, মেয়েদেরকে। তো এই যে দেখতেই পাচ্ছ, আমার কথা শুনলে হয়তো তোমরা বিশ্বাস করবে না। তোমরা যদি এখানে আসো, এখানে যদি থাকতে তাহলে জানতে পারতে যে কতটা পরিশ্রম করতে হয়। হয়তো তোমাদের বিশ্বাস হবে না, তোমরা হয়তো ভাববে যে দিদিভাই হয়তো মানে ভিউজ পাওয়ার জন্য করছে, কিন্তু আদতেও নয়, আমার ভিউজ পাওয়ার জন্য নয়। হ্যাঁ, এটা নিশ্চয় আছে বই কি, সেই করেই তো আমার ইউটিউবে আসা। তো আমি মিথ্যা কথা বলিনি। তো তোমরা এসে যদি দেখো তাহলে বুঝতে পারবে যে আমি কতটা পরিশ্রম করি। তো তোমাদের ভালোবাসা তো অবশ্যই দরকার আমার। তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি একটু না এগোতে পারবো না। তোমাদের ভালোবাসাতেই তো আমি যাচ্ছি এত দূর। যেহেতু আমি আরও অনেক দূর যেতে চাই, তোমরা ভালোবাসা দাও, এরকম করে আমার পাশে থাকো, এতেই আমার শান্তি। তো এটাই তো আমি চেয়েছিলাম। তো আমি দেখাতে চাই যে হ্যাঁ, একটা গ্রামের মেয়ে হয়েও আমি করে দেখাতে পেরেছি। যে সবাই বলে টাকা পাবি, হ্যাঁ টাকা পাবি, রোজগার করবি ইউটিউব থেকে, হ্যাঁ মানে আরও খারাপ কথা যেগুলো আমি এখনও সোশ্যাল মিডিয়ায় বলতে পারবো না। হয়তো যদি কোনো দিন পরিস্থিতি আসে বলার মতো, সেদিন অবশ্যই বলবো।
তো এখন বলতে পারছি না। তো এখন এইভাবেই তোমাদেরকে ভিডিও দেখতে হবে আমার, তাছাড়া তো কোনো উপায় নেই। আমার মানে গ্রামে বাড়ি যেহেতু, আমি সে মানে শহরে শহরে মানুষদের মতো আমি ভিডিও দিতে পারবো না। তো তোমরা যে এই ভিডিওতেই যে আমাকে এত ভালোবাসা দিয়েছো, এর থেকে আমার কাছে বড় কিছু আর নেই। অনেক ভালোবাসা দিয়েছো, এতেই আমার যথেষ্ট। তো গরিব হলেও আমার ঘরে শান্তি আছে। আমাদের যে গরিব বলে আমরা যে শান্তি নেই আমার ঘরে তা নয়, আমরা খুব শান্তিতেই আছি। তো হ্যাঁ, হয়তো টাকা পয়সা থাকলে সুখ থাকে না। তো আমার মনে হয় কি যে হয়তো আমার টাকা পয়সাও দরকার আছে ছেলেদের পড়াশোনার জন্য। তাছাড়া আমরা এরকমভাবে আছি বলে মনে হয় যে হ্যাঁ, আমাদের ঠিক শান্তিতে আছি, কিন্তু এখনকার ছেলেরা যাদের, তাদের তো ভাবনাটা অনেকটা উঁচুতে। সেই করে আমাদের এখন টাকা পয়সা একটু প্রয়োজন আছেই। সে পড়তে চাইছে আমার ছেলে, তাকে পড়াতে হবে। সেই করে এসব আমার করা। যদি একটু ইয়ে হয়, এখান থেকে যদি একটুও রোজগার হয়, তাহলে আমার ছেলেদের ক্ষেত্রে হয়তো অনেকটা উপকার হবে। তো তোমরা অনেক ভালোবাসাও দিয়েছো আমাকে, অনেক ভালোবাসা দিয়েছো। এইভাবে ভালোবাসতে থাকো, আমার পাশে থাকো, তাহলে আমি হয়তো আরও অনেকটা এগিয়ে যেতে পারবো তোমাদের জন্যে। তো জানি না কতটা কি করতে পারছি।